সাদারা কি সুন্দর বল নিতেছে, ওদের কাছ থেকে বল নিতেই পারে না কালোরা। তো আজকে আমরা সবাই মিলে আমেরিকান হাই স্কুলদের ফুটবল খেলা দেখতে আসলাম মাঠে। আমরা আজকে ইয়ামিনের গেম দেখতে চলে এসেছি তাদের স্কুলের টার্ফে। দেরি হয়ে গেছে, ফাইজান স্কুল থেকে আসছে, ফাইজানকে রেখে, ও সরি রেখে না, ফাইজানকে ডিনার টিনার করে তারপরে আসলাম। ফাইজানকে আনা খুবই টাফ। গিভ মি হ্যান্ড, দাঁড়িয়ে আছে, কি সুন্দর, কত লোকজন আছে। এই যে এটা হচ্ছে হাই স্কুল, এখানে পানি ফোয়ারা, সুন্দর ইরাম, নাইস ওয়াটারফল। ইয়ে প্রত্যেক সিজনে এখানে গেম হয়, বিভিন্ন স্কুল, এই যে নিউ ইয়র্কের বিভিন্ন স্কুল একসাথে খেলে। তো এখানে আমাদের ইয়ামিন সাহেব খেলে, আজকে তার স্কুলে পড়ছে খেলা। এছাড়া দূরে থাকে অন্যান্য জায়গাতে, ওখানে আমরা যাই, বাট বেশি দূরে হলে যাওয়া হয় না। আজকে কাছে তাই আসলাম। অনেক লোক আছে, অনেক দর্শক আছে, সবার প্যারেন্টসরা ঠিক আছে এখানে খেলতেছে। দেখা যাক। ইরাম ব্রিটার্স, ইরাম ফলো, গো গো গো। শোনা বাচ্চাটা তাহলে গেম, ভাইয়া খেলা দেখতে আসছো? ইরাম গ্যালারিতে যাচ্ছে বসার জন্য। এই যে ফাইজান, কে যাচ্ছে? তুমি পড়ে যাবা ইরাম, বসো।
West Tunnel.
ওই যে দেয়ার 13, ওই যে black, that is your brother. মানে ব্রেক দিছে খেলার।
Slow.
Cute baby, cute baby হাঁটতেছে।
This is not walk.
Christine 15 না নাম্বার? ক্রিস্টিন 15 নাম্বার, 15। আমাদের ইয়ামিন 13 হিয়ার.
বল নিতেও পারে না, বল রাখতেও পারে না।
বুঝলাম না, কালোদের কাছে আজকে বল যাই না।
সাইডে 4-0।
কোথায়?
সাইডে গোল খাইছে।
ও তাহলে তো অবস্থা খারাপ। আর দেবে কি তাইলে চারটা খাইলে? টাইম শেষ?
No, half.
ও কোথায়? ওরা এখন চেঞ্জ হবে, ওরা যাবে এই সাইডে।
Pick a different game.
এদের দলের যে কি অবস্থা এবার খুবই খারাপ। আগে তো তাও কিছু করতে পারছে, এবার কোনো গোলই করতে পারে না।
Oh, that's the one I wanted. Yeah. You ready to play this game with me? Yeah.
এই যে দেখো এখানে গোলকিটা, এই যে
Share, share, everybody share. Faizan, share.
এখন একজন আমাদের সামনে চলে আসছে খেলতে খেলতে, এতক্ষণ দূরে ছিল। সাদা দলরা 4টা গোল দিছে, কালোরা একটাও দিতে পারে নাই। বাট আমরা কালো দলের সাপোর্টার, খুবই স্যাড। সাদারা আজকে ভালোই খেলছে। অনেক অনেক প্লেয়ার বসে আছে। এখানে একটা গোল প্রায় হয়েছিল, বাট দিতে পারেনি। ওই যে আমাদের প্লেয়ার, সে এবার সাইডে খেলে।
খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে তাদের, গোল দেয়া খুব টাফ। সাদা দল অনেক ভালো খেলতেছে। কি করবে আল্লাহ জানে। ওদের কাছে। সাদারা কি সুন্দর বল নিতেছে, ওদের কাছ থেকে বল নিতেই পারে না কালোরা।
ওগুলো দৌড়াইও পারে না আর দিতেও পারে না।
ও no,
Where is Iram? He's over there.
Could you pick a spot?
Sit down. Just sit the bench. This bench. You both of sit over there. Defense. Offside then.
ওরা দৌড় দেওয়ার আগে পড়ে যায়।
4 মিনিট আছে।
7-0 গোল। আর 4 মিনিট খেলা বাকি আছে, অলমোস্ট শেষ। তাদের খেলা শেষ, তারা মেবি 7-0 গোলে হেরেছে। যে লাস্ট 2 মিনিটস। সাদারা খুব ভালো খেলছে, কালোরা খুব একটা ভালো খেলতে পারে নাই। সাদাদের অনেক শক্তি, তারা ভালো ভালো প্লেয়ার, অনেক টেকনিক জানে, গোলও ভালো করছে। বাট কালোরা একটু দুর্বল প্লেয়ার মনে হয়েছে, আজকে তারা খারাপ খেলছে। Game is over.
Waterloo number 00 Zachary Ruff with 8 saves, and Honeoye number 2 Braden Snyder with 1. Hope everyone enjoyed the game and have a wonderful night.
Thank you. শেষে সবাই চলে যাচ্ছে, সবার গাড়ি রেডি। আমাদের গাড়ি কোথায়? এই যে আমরা রেডি, আমাদের প্লেয়ার নিয়ে চলে আসছি।